স্কনের মাধ্যমে যেটা চালাতে চাচ্ছে ধর্মীয় বিষয়ের নাম দিয়ে আমরা সাবধান থাকব কারো উস্কানিতে যেন পা না দেই সুতরাং আন্তর্জাতিক মিডিয়া এখন বাংলাদেশের দিকে তাক করে আছে কিন্তু আপনি টের পাচ্ছেন না ইসলামের ভেতরে বাড়াবাড়ি নেই জবরদস্তিও নেই যদি জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করানোর নিয়ম থাকতো সাড়ে আটশো বছরে এই ভারতবর্ষ মুসলমান শাসন করেছিল একটাও হিন্দু থাকার কথা ছিল না কথা বলেন না কেন বিশেষ করে ফেসবুকের মাধ্যমে যারা পালিয়ে গেছে যারা লুকিয়ে আছে এরা এখনো পর্যন্ত ষড়যন্ত্র মৌলভী বাজার কুষ্টিয়ার কৃতি সন্তান ওখানকার জেলার এসপি জানাব জাহাঙ্গীর হোসেন এই আমি যেখানে আজকে মাগরিবের পরে আলোচনা করছিলাম ওর পাশের গ্রামে এই সাউদিয়া মাছ পরাই বাড়ি আমাকে জানালেন যে ফেসবুকের মাধ্যমে যে গুজবগুলো চলছে জনগণকে সতর্ক করবেন এই গুজবে কেউ কান না দেয় এই গুজবে কান দেওয়ার কারণে এই যে চলছে ঝামেলাস তিন চার দিন আমরা সাবধান থাকবো কারো উস্কানিতে যেন পা না দেয় বিশেষ করে যারা পালিয়েছে এদের উস্কানিতে তো পা দেওয়াই যাবে না কথা বুঝতেছেন যখন একেবারে কিছু শেষ হয়ে গেছে তখন ওনারা এখন নতুন আর একটা বিষয় সামনে নিয়ে এসে ধর্মীয় উন্মাদনা দিয়ে না উন্মাদনা কোনো জায়গায় নেই উদ্দীপনা আছে ধর্মীয় বলেন বলেন জেনারেল আমাদের কোনো ধর্মে নেই উন্মাদনা নেই আছে উদ্দীপনা কি আছে মাধ্যমে যেটা চালাতে চাচ্ছে ধর্মীয় বিষয়ের নাম দিয়ে এটা উদ্দীপনা নয় এটা উন্মাদনা ইসলাম ধর্মে তো উন্মাদনা নেই হারাম এটা কিসের উন্মাদনা ইসলামের বাড়া ভেতরে বাড়ি নেই জবরদস্তিও নেই যদি জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করানোর নিয়ম থাকতো সাড়ে আটশো বছরে এই ভারতবর্ষ মুসলমান শাসন করেছিল একটাও হিন্দু থাকার কথা ছিল না কথা বলেন না কেন পৃথিবীতে দুইশো কোটির উপরে এখন আমরা মুসলমান সব চাইতে পর ধর্ম সহিষ্ণু জাতি আমরা সুতরাং আন্তর্জাতিক মিডিয়া এখন বাংলাদেশের দিকে তাক করে আছে কিন্তু আপনি টের পাচ্ছেন না এজনে কারো উস্কানিতে পা দিয়ে উল্টা পাল্টা লিখবেন না এই অনমাদনা ছড়াবেন না আল্লাহ বলেন ওদের ষড়যন্ত্র থেমেছিল না চোদ্দটা ষড়যন্ত্র ওই জামানায় করেছিল আর এই দুই হাজার চব্বিশের আগে পনেরোটা ষড়যন্ত্র চলছে আমরা সাথে মিলাবো ইনশাল্লাহ যদি মিলে যায় ওইগুলো মাইনাস করব কি কথা বলেন না কেন আমাদের গাইডলাইন কি বলেন তো আরো বলেন নাকি বাবার জীবনী অনেকে তো বাবার জীবনী গাইডলাইন বানিয়ে দিয়েছে পৃথিবীর কোনো মানুষের জীবনী পড়ে মানুষ পরিবর্তন হতে পারে না এ সিস্টেম পৃথিবীতে নেই আপনি পরিবর্তন হতে পারেন যেটা পড়লে তার নাম কি এই কোরআন শরীফ আপনি এটা পড়েন মাস্ট বি আপনি পরিবর্তন হবেন বাধ্য হবেন টনি বেলোয়ার নাম শোনেননি কোথায় বাড়ি কোথায় আমেরিকায় কোথায় বাড়ি টনি বেলায়ারের শালিকা ছোট শালিকা লরেন বুথ এ মহিলা অনার্স মাস্টার্স করা পিএইচডি হোল্ডার ওকে খ্রিস্টানরা বহু অর্থ দিয়ে ইরানে পাঠিয়েছে তেহরান বিমানবন্দরে নামার পর খ্রিস্টান বানাবে মানুষকে এক ডাক দিয়ে বলছে যে ভাই আমি মুসলমান হব না কিন্তু আমি ইসলাম জানতে চাই কি বললে অথেন্টিক ইসলাম জানা যাবে সেই বই আমি আপনাকে এসতে চাই আমাদের কাছে কেউ যদি হিন্দু এসে বলে যে আমি ইসলাম গ্রহণ করব না কিন্তু আমি ইসলাম জানতে চাই এটা তার অধিকার আছে না নেই বলেন বলেন তখন তো অনেক মানুষ এই ফতোয়া তুলবে হ্যাঁ ওর অজু নেই ওর কাছে কোরআন শরীফ দেবো আরে ভাই কোরআন শরীফ ধরতে হলে ওজু করা লাগবে মাস্ট বি আপনি কোথায় পেয়েছেন রসুল আসলেন টয়লেট থেকে কোথা থেকে পায়খানা প্রসাব করার পরে নবীজি আসলেন পানি দেওয়া হয়েছে তাকে তিনি হাত মুখ ধোয়ার পরে গোস্ত খেলেন বিশ্বনবীকে জিজ্ঞাসা করা হয়েছে হে রসুল আপনি অজু করলেন না এর মধ্যে হাদিস নবীজি বলেন দেখো আল্লাহ আমাকে শুধু নামাজের আগে ওযু করার জন্য আদেশ দিয়েছেন তাছাড়া পৃথিবীর কোন কাজ করার আগে ওযু করা লাগবে আদেশ আমি পাইনি এক কাজের ভেতরে রোজা রাখা হতে পারে এক কাজের ভেতরে হজ করা হতে পারে এক কাজের ভেতরে খাবার খাওয়া হতে পারে এক কাজের ভেতরে কোরআন ধরাও হতে পারে তাহলে নামাজ পড়ার আগে ওযু করা লাগবে কার ইয়া যাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু wujuhaকুম ওয়া আইdiyakum ইলাল মার মারাফিকাই وامسحو ru'usakum আর arjulakum ইলাল কাবাইন ইমানদাররা যখন নামাজের জন্য প্রস্তুত নেবে নামাজে দাঁড়াবে তার আগে ওযু করো এ নির্দেশকার আল্লাহ ইমানদারেরা কোরআন পড়বা তখন ওযু করো এই কথা আছে পড়া কোরআন শরীফ আপনি দেখেন তো যারা হাফেজ আছে মাওলানা আছে আলেম আছে বলেন নেই

না পড়লে আপনার গোনা হবে কেন পৃথিবীর এমন কোন এবাদত নেই যে এবাদতের আগে আউজুবিল্লা না পড়লে এবাদত হয় না নেই আপনি নামাজের আগে আউজুবিল্লা পড়েননি আপনার নামাজ হবে না কেউ ফতোয়া দিতে পারবে পারবে না রোজা রাখার আগে আপনি আউজুবিল্লা নি। আপনার রোজা হবে না কেউ বলতে পারবে না হজ করার আগে আউজুবিল্লা পড়েননি হজ হবে না না কিন্তু কোরআনে কারিম পড়ার আগে যদি কেউ আউজুবিল্লা না পড়ে ওর কোরআন পড়া তো হবেই না আর গোনা হবে তাফসিরে মফাসির লিখেছেন এই কারণে কারণ পৃথিবীর কোন ইবাদতে শয়তান এত ধোঁকা দেয় না কোরআনের কাছে আসতে গেলে যত ধোঁকা দেয় শয়তান ভালো করে জানে যে কোরআন যদি মানুষ বোঝে কোরআনের কাছে আসে আমি যে শয়তানি করি এটা বন্ধ হয়ে যাবে কথা বুঝতেছেন ওর যে শয়তানি করার রাস্তা বন্ধ হয়ে যাবে এখানে কোরআন ধরার আগে ওযু করা শর্ত নয় হ্যাঁ কেউ যদি আরবি টু আরবি কোরআন যেটা এইটা ভরতে গেলে ফরজ গোসল হলে আপনার কাছে যাবেন না কিন্তু এমনি স্বাভাবিক ওযু নেই আপনি কোরআন ধরতে পারবেন না না এটা মাসলা নয় আপনি ধরবেন এর কাছে মুসলমান কোরআন শরীফ তুলে দেয়নি সিয়াসিত তাহাদিস সহ তাফসীর দিয়েছে তিন বছর এই মহিলা করা করান শরীফ তন্নতন্ন করিস আমাদের মতো আনাকুম সানাকুম পড়েনি একেবারে পড়ার মতো পড়িস কারণ হচ্ছে শিক্ষিত মহিলা তিন বছর পরে মুসলমান হয়ে গেছে সাংবাদিকরা জিজ্ঞাসা করছে আপনি কি করলেন পৃথিবীতে সব চাইতে বেশি মানুষ বাস করে খ্রিস্টান ধর্মে এরপরে মুসলমান আপনি সেই বড় ধর্মবাদ দিয়ে মুসলমানদের ধর্ম গ্রহণ করলেন কেন লরেন বোধ বলেছে দেখো আমি চ্যালেঞ্জ করেছিলাম মুসলমানদের কোরআনে নাকি ভুল নেই এই জন্য আমি নিজে একেবারে জানার মতো পড়েছি তিন বছর তিনটা বছরে আমি প্রায় তিপ্পান্ন জায়গায় লাল দাগ দিয়েছিলাম মনে করলাম ভোল ধরা পড়েছে কিন্তু আল্লাহর ইশারা এখানেই ভোল ধরে দেখে তারপরে আয়াতে ওর সব আল্লাহ আগেই দিয়ে দিয়েছে